অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আমাদের চ্যালেঞ্জ অনেক বড়। যে শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করেছি, আমরা যেন সেই শক্তির মতো হয়ে না যাই। তাহলে আমাদের ছাত্র জনতা যে অভাবনীয় একটা সুযোগ আমাদের জন্য তৈরি করে দিয়েছে, সেটা মহান বলা যায় দ্বিতীয় মুক্তিযুদ্ধ। সেটার অর্জন ও মাহাত্ম্য স্নান যেন না হয়ে যায়, যেটা সবাইকে মনে রাখতে হবে। বৃহস্পতিবার রাত নয়টার সময় বঙ্গভবনে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এসব কথা বলেন তিনি। প্রতিক্রিয়ায় আসিফ নজরুল বলেন, আপনারা জানেন একটা স্বাভাবিক অস্বাভাবিক পরিস্থিতি, একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তৈরি হয়েছে দেশে, এবং এটাই স্বাভাবিক। কারণ পনেরো বা সতেরো বছর একটা স্বৈরাচারী শাসক ছিল, একটা অন্ধকার যুগ ছিল, মানুষকে মনে অনেক যন্ত্রণা জমেছিল, সেটা আউট পাস হয়েছে, কিন্তু তারপরও সেটা অতিরিক্ত পর্যায়ে চলে গিয়েছিল, সেটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। তিনি বলেন, আমরা অনেক পুলিশ সদস্য, অনেক সংখ্যালঘু মানুষের আর্তনাদ শুনেছি, অনেক স্টোরি আছে যা আমি নিজে শুনেছি। এটা কোনোভাবেই প্রত্যাশিত নয়। আমাদের ক্রোধ সংবরণ করতে হবে। আইনগতভাবে যারা দোষী আছে তাদের শাস্তি দেওয়ার জন্য ব্যবস্থা নিতে হবে। উল্লেখ্য, ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল তিনি একজন লেখক, রাজনৈতিক বিশ্লেষক, সংবিধান বিশ্লেষক ও কলামিস্ট। টিভি টক শো ও সাহসী কলামের জন্য তিনি ব্যাপকভাবে জনপ্রিয়। তিনি দশের অধিক গ্রন্থের রচয়িতা।